मोहनी खवा के जोड़े जियरा चुराए रे।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যেখানে আমি যে দৃশ্যটা দেখাচ্ছি এটা হচ্ছে চরফ্যাশন ডাক বাংলো। বিয়ে বাড়িতে জায়গা না থাকায় বা হিউজ পরিমাণে মেহমান থাকায় আমরা সবাই ছেলেরা, সব ছেলে মেয়েরা সবাই মিলে আমরা ডাক বাংলোতেই অবস্থান করেছিলাম আজকে দুই রাত্র। তো এখন আমাদেরকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে বিয়ে বাড়িতে তামিম। তামিম সহকারে আমরা সবাই চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আজ হচ্ছে সবাই অনুষ্ঠান শেষ করে যার যার বাড়িতে যে যে এখান থেকে এসেছে সবাই চলে যাওয়ার পালা। তো সবাইকে দুপুরে আপ্যায়ন করা হবে বিয়ে বাড়িতে। আর হচ্ছে জামাই আদর তো আছে, তিন জামাইকে একসাথে আপ্যায়ন করা হবে, সেদিকে একটা প্রিপারেশন আছে। তো প্রথমে নাস্তার আইটেম দিয়ে শুরু করা হচ্ছে সকালটা। শুভ সকাল সবাইকে আবারও জানাচ্ছি। তো এখানে হচ্ছে জামাই আপ্যায়নের জন্য বা জামাইদেরকে নতুন করে আবার খাওয়ানোর জন্য দুপুরের প্রিপারেশন। সকাল 10টা বাজে আর্লি আর্লি সবাইকে উঠিয়ে দেওয়া হয়েছে। সবাই উঠে এখন ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে বসে যাবে। আর ওদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নার আয়োজন চলছে। রান্নার আয়োজন হতে এখানে হচ্ছে রাজহাঁস রান্না করা হচ্ছে, খাসি রান্না করা হচ্ছে, রোস্ট করা হচ্ছে, ইলিশ মাছ, সরিষা ইলিশ করা হবে। তারপরে হচ্ছে যেখানে রান্না হচ্ছে সেটা হচ্ছে একদম খোলা আকাশের নিচে রান্না চলতেছে জামাইদের জন্য। তিন জামাই আপ্যায়ন করা হবে। আর সব শাশুড়িরা দৌড়াদৌড়ি করতেছে, জামাই আপ্যায়ন নিয়ে ব্যস্ত। আমি যেহেতু ছেলের মা, সেক্ষেত্রে আমি ভিডিও ধারণ করে সবকিছু তুলে ধরে রাখলাম যে মেয়ের মারা কতটা কষ্ট করতেছে জামাইদের জন্য। প্রচণ্ড রৌদ্র, তার মাঝে হচ্ছে খোলা আকাশ, খোলা আকাশের নিচে হচ্ছে চুলা, গাছগাছালি সবকিছুর মাঝে জামাই আপ্যায়ন হচ্ছে। তাদের এখন আর কষ্ট নেই। বউ যখন শাশুড়ির কাছে যাবে তখনই শাশুড়ি মায়ের একটু কষ্ট হবে বউকে আপ্যায়ন করে খাওয়াতে। আর এখনকার বউ শাশুড়ি এত রান্না করে না, বউরেই রান্না করে খাওয়াতে হয়। অতএব কোনো দিক দিয়ে ছেলের মায়ের কোনো কষ্ট হলো না। শেষ পর্যন্ত যা দেখলাম মেয়ের মারাই সব কষ্ট করতেছে আর ছেলের মারা সৌভাগ্যবান, তারা হাঁটাহাঁটি করতেছে। যাক, ফান করলাম, এখানে কিচ্ছু না, দুষ্টামি করলাম। ছেলে মেয়ে সবাই আমাদের, জামাইরাও আমাদের। তো সবকিছু মিলিয়ে দুপুরের জামাই আপ্যায়ন চলতেছে। আমাদের জামাইদের জন্য আমরা যা রেডি করলাম সেটা হচ্ছে রোস্ট, পোলাও, আর হচ্ছে সরিষা ইলিশ, কবুতরের মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে গরুর মাংস, সাদা ভাত, আর হচ্ছে ভোলার বিখ্যাত দধি। তো সব কিছু মিলিয়ে আমি একটু ক্যামেরা ধারণ করতেছি। জামাইরা এখনো আসে নাই, সবাই গল্প করতেছে। এদিকে সব কিছু আমি টেবিলে উঠিয়ে নিলাম, সাজিয়ে নিলাম সব কিছু এ টু জেড, যা কিছু আমাদের আজকে জামাইদের ভাগ্যে আছে। তো একদম শর্ট টাইম, যেহেতু কালকে অনেক কিছু খাওয়া হয়েছে সেজন্য আজকে একদম কম আইটেম। আর কিছু আইটেম করলে মনে হয় বেটার হতো। আমার মনে হয় যেন টেবিলটা খালি খালি লাগতেছে। সকল জামাই এবং জামাই শালা এবং শ্বশুর সবাইকে নিয়ে একসাথে জামাইরা খেতে বসেছে। এদিকে আমি দধিটা একটু ধুয়ে দিচ্ছি। উপরের প্রলেপ যে মাখনটা বসে দধির, তো ওখানে একটু পানি দিলে হয় কি ময়লা থাকলে সব কিছু পড়ে যায়।
ফ্রেশ থাকে। তো এদিকে দধিটা রেডি করতেছি। আর ভোলার দধি তো বিখ্যাত দধি, জামাই আদর দধি, ভোলার আপ্যায়নের সমাপ্তি দধি। যে এই দধি না থাকলে মনে হয় যেন যত কিছু রান্না করা হয় ভোলার বা নোয়াখালী এই ডিস্ট্রিক্টগুলোতে, লাস্টে দধি না থাকলে মনে হয় যেন আপ্যায়নটাই একদম বৃথা। যে কোনো একটা জিনিসের সমাপ্ত মানে পুরো আপ্যায়নই অসমাপ্ত। দধি আমারও প্রিয়, আমিও খুব পছন্দ করি। আমি যখন বাসায় থাকি বা ঢাকার বাসায় থাকি তখনও আমি গ্রাম থেকে দধি নিয়ে বাসায় খেজুরের গুড় দিয়ে খাওয়া হয়। আর দধি তো আমাদের দক্ষিণাঞ্চলের একদম একটা মানে প্রশংসনীয় খাবার, মানে জামাই আপ্যায়ন না শুধু, যে যে কোনো দাওয়াতে এই দধিটা থাকা পরে মাস্ট। তো আমি কিছু দধি এখন টেবিলে সার্ভ করব। খেজুরের গুড় নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আর হচ্ছে দধি। দেখতেছি যে খাওয়ার টেবিলে সবাই কতটুকু খাওয়া কমপ্লিট করলো। যদি খাওয়া কমপ্লিট করে তাহলে কিছু স্পেসে আমি দধিগুলো দিয়ে দিব একদম তালি সহকারে। তালি বলতে বুঝিয়েছি যে পাত্রে দধিটা বসানো হয়েছে ওই পাত্রটার কথাই বলেছি। তো দেন আমি কিছু এখান থেকে নিয়ে যাচ্ছি, তিনটা বা চারটা দিয়ে দিচ্ছি টেবিলে। আর সবাই তো খাচ্ছে, এখন আমরা শাশুড়িরা আছি, আর সবাই মিলে খাবো জামাইদের খাওয়া শেষ হলে। তো আমাদের জামাই আপ্যায়নটা কেমন হলো বা কিভাবে জামাই আপ্যায়ন করা হয় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, কারা কারা আমার পেজের সাথে আছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন, কোথা থেকে আমাদের এই জামাই আপ্যায়ন ব্লগটা দেখলেন, তো সবকিছু কমেন্ট বক্সে জানাবেন, উপকৃত হব। তো এখানে আজকেই আমি সমাপ্ত করতেছি। পরবর্তী একটা ব্লগে আবার সবার সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।